আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ অঙ্কের সংখ্যার বিশেষ করে বিভিন্ন পদ্ধতিতে প্রকাশ করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। যেমন যে এখানে নিরানব্বই সংখ্যার দশমিক সংখ্যা, এটা বাইনারি মান নির্ণয় করবো। অনেক সহজ, দশমিক থেকে বাইনারি মান নির্ণয় একদম সহজ। প্রথমে এই নিরানব্বই সংখ্যাটি লিখে নিব, এরপরে বাইনারি সংখ্যার বেজ এখানে দাগ দিয়ে যে বাম দিকে লিখবো বাইনারি সংখ্যার বেজ দুই। নিরানব্বইকে দুই দিয়ে করলে ভাগফল হবে উনপঞ্চাশ প্রথমে লিখবো, আর ভাগ শেষ এখানে এক থেকে যাবে, ওই এক শেষে লিখবো। উনপঞ্চাশকে আবার যদি দুই দ্বারা ভাগ করি ভাগফল হবে চব্বিশ প্রথমে লিখবো, এবং এখানে এক থেকে যাবে ভাগ শেষ। চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল বারো প্রথমে লিখবো, এবং এখানে ভাগ শেষ শূন্য থাকবে শেষে লিখবো। বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয় প্রথমে লিখবো, ভাগ শেষ শূন্য থাকবে শেষে লিখবো। ছয়কেও দুই দ্বারা ভাগ করব, এখন ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন হবে প্রথমে লিখবো, এখানেও ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখবো। এবার তিনকে দুই দ্বারা ভাগ করা যায়, তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এক, ভাগশেষ হবে এক। এখানে অনেক শিক্ষার্থী কিন্তু মিস্টেক করে, সেটি হচ্ছে তিনকে দুই দ্বারা ভাগ করতে যেয়ে অনেক শিক্ষার্থী অবশ্য ভুল করে। খেয়াল রাখবো, তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এবারে এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন প্রথমে শূন্য লিখবো আর এই এক ভাগ শেষ হিসেবে শেষে লিখবো। এবার এই যে ভাগ শেষগুলি পেলাম, ভাগ শেষগুলি যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে এক এক শূন্য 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 এক এক। এই যে লক্ষ্য করি, এই নিচের এক আগে লিখবো, তারপর এই দুইটা তিনটা শূন্য লিখবো, ওই লাস্টের দুইটা এক লিখবো, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ বাইনারি সংখ্যার বেজ হচ্ছে দুই। এইভাবে আমরা দশমিক থেকে বাইনারি মান নির্ণয় করতে পারি। একটি বিষয় খেয়াল রাখবো, যেহেতু বাইনারি সংখ্যার বেজ দুই, সেজন্য এই নিরানব্বই থেকে শুরু করে বারবার দুই দ্বারা ভাগ করে করে ভাগফল এবং ভাগশেষ আলাদা করে লিখবো, সেপারেট করে লিখবো। তো আরেকটা প্রশ্ন দেখবো, এটা কিন্তু পয়েন্ট যুক্ত ভগ্নাংশ সংখ্যা, পয়েন্ট আছে তাই না? এই সংখ্যাটির বাইনারি মান কিভাবে নির্ণয় করবো? এখানে তো পয়েন্ট আছে। পয়েন্ট যুক্ত বাইনারি মান নির্ণয় করার ক্ষেত্রে আমাদের কিছুক্ষণ আগে যেমন বারবার দুই দ্বারা ভাগ করেছি, এখন এই যে এখানে লক্ষ্য করি, আমরা উপর থেকে নিচের দিকে একটি লম্বা দাগ দিব, দেওয়ার পরে এই বাম দিকে লিখবো পূর্ণ সংখ্যা, ডান দিকে লিখবো ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যার নিচে লিখবো পয়েন্ট থ্রি জিরো ফাইভ। এবার এইটাকে আমরা দুই দ্বারা গুণ করব। এই পয়েন্ট থ্রি জিরো ফাইভ কে দুই দ্বারা গুণ করলে আমরা পাবো জিরো পয়েন্ট six one. এবারে পয়েন্ট সিক্স ওয়ানকে আবার দুই দ্বারা গুণ করব, তাহলে আমরা পাবো one point double two one. এই যে দাগ আছে না, দাগের বাম দিকে লিখবো ওয়ান পূর্ণ সংখ্যা, আর পয়েন্টের পরে যেটা এটা এটা ডান দিকে লিখবো, ওয়ানকে বাম দিকে রাখবো। এবার এই পয়েন্ট ডাবল টু কে আবার দুই দ্বারা গুণ করব, দুই দ্বারা গুণ করলে আমরা পাবো zero point double four. Point double four কে আবার দুই দ্বারা গুণ করব, গুণ করলে আমরা পাবো জিরো পয়েন্ট এইট এইট। এই point zero point eight K eight eight কে আবার যদি দুই দ্বারা গুণ করি তাও হবে, আর যদি মনে করি না আমি দুই দ্বারা গুণ করবো না, তাহলে এই পর্যন্ত উত্তর লেখা যাবে, সমস্যা নেই। এখন আমরা যদি উত্তর লিখি, আচ্ছা এটা আমি আরেকবার গুণ করে দেখাচ্ছি, তাহলে লাস্ট হলো কত, ওয়ান পয়েন্ট সেভেন সিক্স। এবারে বাম দিকের শূন্য এক শূন্য শূন্য এক এগুলো উত্তর হবে। এই যে লক্ষ্য করি, এই যে ডান দিকে আমি উত্তর লিখে দেখাচ্ছি, উপর থেকে লিখবো zero point zero point zero one zero zero one zero one zero zero one, এটা হচ্ছে এই বাইনারি সংখ্যা। উপর থেকে নিচের দিকে যে তীর চিহ্ন দিয়েছি, উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখবো। এবার আমরা একটা সংখ্যা দেখাবো যেখানে পয়েন্ট পয়েন্টও আছে ভগ্নাংশ আছে। এই যে লক্ষ্য করি, এই একটা সংখ্যা, এই সংখ্যাটি কিন্তু সাতষট্টি পয়েন্ট ওয়ান থ্রি, এখানে পয়েন্টের পূর্বেও আছে পরেও আছে। তো এটা কিভাবে করবো, তাই না? আচ্ছা, তো প্রথমে এই পয়েন্টের আগে যে সাতষট্টি আছে এটা পূর্ণ সংখ্যা, ওটা আমরা বাম দিকে করে দেখাচ্ছি। সাতষট্টিকে প্রথমে দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল হয় তেত্রিশ, ভাগ শেষ হবে এক। তেত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে ষোলো দুগুণে বত্রিশ, ষোলো, ভাগ শেষ হবে এক। ষোলোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে আট, ভাগ শেষ হবে শূন্য। আটকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে চার, ভাগ শেষ হবে শূন্য। চারকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এই দুই, ভাগ শেষ হবে শূন্য। দুইকে দুই দ্বারা ভাগ করা যায়, দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এক, ভাগ শেষ হবে শূন্য। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে প্রথমে যদি শূন্য লিখি তো এই এক ভাগ শেষ হিসেবে শেষে লিখবো। এবার এই যে ভাগ শেষগুলি পেয়েছি না, এটা নিচের দিক থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে আমরা বাইনারি মান পাবো। এখন আর একটা তো সংখ্যা ছিল যে point one three, point one থ্রিকেও আমরা যদি বাইনারি করতে চাই তাহলে ডান দিকে যে আমি একটা উপর থেকে নিচের দিকে লম্বা দাগ দিব, দাগের বাম পাশে লিখবো পূর্ণ সংখ্যা, ডান দিকে লিখবো ভগ্নাংশ সংখ্যা। এবার এই ভগ্নাংশ সংখ্যা নিচে লিখবো পয়েন্ট ওয়ান থ্রি। ওয়ান থ্রিকে আমি এখানে দুই দ্বারা গুণ করবো। এখানে যেমন বারবার দুই দ্বারা ভাগ করেছি, ভাগ করে ভাগ ফল আর ভাগ শেষ আলাদা লিখেছি, এইখানে পয়েন্ট যুক্ত সংখ্যার ক্ষেত্রে বারবার দুই দ্বারা গুণ করব, গুণ করে বাম দিকে পূর্ণ সংখ্যা লিখবো, ডান দিকে ভগ্নাংশ সংখ্যা লিখবো। যেমন এই পয়েন্ট ওয়ান থ্রি কে যদি দুই দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো সম্ভবত zero point six two six. Zero বামে লিখবো আর পয়েন্ট টু সিক্স ডানে লিখবো। এই পয়েন্ট টু সিক্স কে আবার দুই দ্বারা গুণ করলে আমরা পাবো সম্ভবত জিরো পয়েন্ট ফাইভ টু। এই পয়েন্ট ফাইভ টু কে আবার দুই দ্বারা গুণ করব, তাহলে আমরা পাবো ওয়ান পয়েন্ট জিরো ফোর।
এবার এই যে পয়েন্ট জিরো ফোর কে দুই দ্বারা গুণ করবো, পয়েন্ট জিরো ফোর কে কিন্তু ওয়ান পয়েন্ট জিরো ফোর কে না, পয়েন্ট জিরো ফোর পয়েন্টের পরে যেটুকু আছে সেটুকু আবার দুই দ্বারা গুণ করলে হবে zero point eight. Zero point eight কে দুই দ্বারা গুণ করলে আমরা পাবো লাস্টে এই জিরো পয়েন্ট ওয়ান সিক্স। আমি এখানে এক দুই তিন চার পাঁচ বার গুণ করেছি, কারণ পয়েন্টের পরে আমি পাঁচ সংখ্যা লিখতে চাই সেজন্য। তো তোমরা ইচ্ছে করলে পরে আরো কম বেশি গুণ করতে পারো, সমস্যা নেই। পয়েন্টের পরে যতবার যত সংখ্যা লিখতে চাই ততবার আমরা করবো। অনেক সময় পয়েন্টের পরে আবার থাকে না, মিলেও যায় অনেক সময়। এবার উপর থেকে নিচের দিকে সাজাবো। এখন উত্তর লেখার সময় এই যে বাম দিকে, এই যে বাম দিকে লিখবো নিচ থেকে উপরে, যেমন এখানেও সাতষট্টির মান আছে আর এখানে পয়েন্ট ওয়ান থ্রির মান আছে, দুইটা মিলে উত্তর লিখবো। যেমন ব্র্যাকেট দিয়ে যে ওয়ান চারটা শূন্য, ওয়ান তারপর চারটা জিরো, তারপরে ওয়ান ওয়ান, এরপর পয়েন্ট দিব, মানে কি এই মানটা পেলাম সাতষট্টির বাইনারি মান। পয়েন্ট দেওয়ার পরে এই ডান দিকে এখান থেকে লিখবো, উপর থেকে নিচের দিকে শূন্য শূন্য এক শূন্য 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 এক শূন্য শূন্য। আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, বেস দুই লিখবো কারণ এটি বাইনারি সংখ্যা। এইভাবে আমরা শেষে উত্তর দুইটা মিলে লিখতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার এই পাঁচশো দশ সংখ্যাটি, পাঁচশো দশ পয়েন্ট এক দুই পাঁচ, এই সংখ্যাটিকে আমরা বাইনারি রূপান্তর করব। পাঁচশো দশ সংখ্যাটি পূর্ণ সংখ্যা এবং one point one two five এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, এটা ওইভাবেই করব, যা আমি একটু দ্রুত করে দেখাচ্ছি। প্রথমে পাঁচশো দশ এর দুই দ্বারা বারবার ভাগ করব। পাঁচশো দশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাবো দুইশো পঞ্চান্ন, ভাগ শেষ পাবো শূন্য। দুইশো পঞ্চান্নকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাবো একশো সাতাশ, ভাগ শেষ পাবো এক। একশো সাতাশকে দুই দ্বারা ভাগ করলে পাবো ভাগফল তেষট্টি, ভাগ শেষ এক। তেষট্টিকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল একত্রিশ, ভাগ শেষ এক। আমি একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য, ভাগ আমরা পারবো। একষট্টিকে দুই, একত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পনেরো, ভাগ শেষে এক। পনেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল সাত, ভাগ শেষে এক। সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগ শেষে এক। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগ শেষ এক। এই আমরা ভাগ করলাম, তাই না? আচ্ছা, এবার এই পয়েন্টের পরের সংখ্যাটুকু আমি ডান দিকে করে দেখাবো। এখন পয়েন্টের পরের সংখ্যা যদি এখানে করতে চাই, উপর থেকে নিচের দিকে দাগ দিয়ে পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা আলাদা করে লিখবো। ভগ্নাংশ সংখ্যা নিচে লিখবো পয়েন্ট ওয়ান টু ফাইভ। এবার এইটাকে আমরা কি করব, দুই দ্বারা গুণ করব। পয়েন্ট ওয়ান টু ফাইভ কে যদি দুই দ্বারা গুণ করি তাহলে হবে zero point two five. Zero point two five কে দুই দ্বারা গুণ করলে আমরা পাবো zero point five. Zero point five কে দুই দ্বারা গুণ করলে পাবো ওয়ান, ওয়ান পয়েন্ট জিরো। তার মানে কি আমাদের এরপরে আর করার দরকার নেই, অঙ্ক মিলে গেছে। এখন আমরা উত্তর লিখবো।
উত্তর লেখার সময় এই যে পয়েন্টগুলো আছে না, এই এই যে এই বাম দিকেরটা নিচ থেকে উপরের দিকে সাজাবো আর ওইটা উপর থেকে নিচের দিকে সাজাবো। যেমন এই যে আমি এখানে দেখাচ্ছি, এখানে অবশ্যই আমার নামের কারণে একটু লেখাগুলো ঢাকা পড়ে যাচ্ছে। আচ্ছা আমরা একটু কষ্ট করে দেখে নিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা এক আর শূন্য, এই যে আটটা এক শূন্য লিখলাম। এই যে আমার নামের এখানে একটু প্রবলেম হয়ে গেছে নামটা থাকার কারণে। আটটা এক শূন্য লেখার পর পয়েন্ট দেওয়ার পরে শূন্য শূন্য এক লিখবো, শূন্য শূন্য এক লিখবো। এটা হচ্ছে binery সংখ্যা। এইভাবে আমরা binery সংখ্যা নির্ণয় করতে পারি। এবার আমরা দশমিক থেকে অক্টাল করে দেখাবো। আচ্ছা এটা তোমরা পারবে, আমি এটা স্কিপ করে যাচ্ছি, এটা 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 আমি স্কিপ করে যাচ্ছি, এটা তোমরা পারবে, জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি দ্রুত কিভাবে হবে, তোমরা এটা তুলে নিবে। এই যে এটার উত্তর আমি এখানে দিয়ে দিলাম, এটার উত্তর এটা হবে, কিছুক্ষণ আগে যেভাবে করেছি ওইভাবে, এটা তোমরা পারবে। এখন আমি এই এখানে আরেকটা সংখ্যা আছে, অনেক বেশি সংখ্যা হয়ে গেছে, এটাকে আমরা বারবার দুই দ্বারা ভাগ করব, তাই না? ভাগ করে নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখবো, আবার ডান দিকে আমরা কি করব, গুণ করব, তারপর উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখলে যে মান পাবো সেটা হচ্ছে binery সংখ্যা। বিভিন্ন বোর্ডে এই প্রশ্নগুলো এসেছে তো সেজন্য আমি একটু দেখিয়ে দিলাম। এইবার আমরা কি করব, দশমিক থেকে অক্টাল করব। দশমিক থেকে অক্টাল করার জন্য অক্টালের বেজ কিন্তু আট। তাহলে কিছুক্ষণ আগে যেমন binery করার জন্য দুই দিয়ে ভাগ করেছি, দশমিক থেকে অক্টাল করার জন্য আট দিয়ে ভাগ করব। যেমন এই আটষট্টিকে অক্টালে রূপান্তর করার জন্য আটষট্টিকে আমি দুই দ্বারা ভাগ, আট দ্বারা ভাগ করব। আটষট্টির বাম পাশে, দাগের বাম পাশে আট লিখবো। আটষট্টিকে আট দ্বারা ভাগ, আচ্ছা আমরা ডান দিকে করে নিতে পারি, যেমন ভাগ করে দেখাইলাম, এটা রাফ করলাম গণনা। আটষট্টিকে আট দ্বারা ভাগ করলে আঠাশটা চৌষট্টি, ভাগফল আট ভাগ শেষ চার। এই যে আট ভাগফল হচ্ছে ওটা প্রথমে লিখবো, ভাগফলটা প্রথমে লিখতে হবে, আর ভাগশেষ যে চার হচ্ছে ওইটা শেষে লিখবো। এবার এই আটকে আবার আমরা আট দ্বারা ভাগ করবো। আটকে আট দ্বারা ভাগ করলে আট একে আট, ভাগফল এক, ভাগশেষ শূন্য হবে। এককে আট দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো, আর এই এক এখানে আসবে। আবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য চার, চার। এটি অক্টাল সংখ্যা। আচ্ছা, আরেকটা সংখ্যা দেখাচ্ছি আমি, অক্টাল binery দশমিক থেকে অক্টাল করার জন্য আরেকটা সংখ্যা দেখাচ্ছি, কয়েকটা দেখালে মনে থাকবে। এখানে যে এমএসডি এবং এলএসডি লিখলাম, সর্ববামে যেটি লিখবো ওয়ান, এটা হচ্ছে এমএসডি, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর সর্বডানে যেটি লিখবো এটা এলএসডি, লিস্ট সিগনিফিকেন্ট বিট। এবার এই একশো সাতাশ সংখ্যাটি দশমিক, এটার অক্টাল করব। এটাকে অক্টাল করার জন্য একশো সাতাশ লিখে নিব। তো অনুরূপভাবে আট দিয়ে ভাগ করবো, অক্টালের বেজ আট, আট দিয়ে ভাগ করবো। আট দিয়ে ভাগ করলে ভাগফল হবে এই বিশেষ করে এই যে আমি ভাগ করে নিলাম, আট দিয়ে এখানে ভাগ করে নিলাম, একশো সাতাশকে আট দিয়ে ভাগ করলে ভাগফল পনেরো, ভাগ শেষ সাত। এই যে পনেরো ভাগফল হচ্ছে প্রথমে লিখবো, আর ভাগশেষ যে সাত থাকছে ভাগশেষ শেষে লিখবো। ভাগশেষটা সবসময় শেষে লিখবো, এটা খেয়াল রাখতে হবে। এবার এই পনেরোকে যদি আট দ্বারা ভাগ করি, তাহলে এই যে ভাগ করে নিলাম, পনেরোকে আট দ্বারা ভাগ করে নিলাম, ভাগ করলে ভাগফল হবে এক, ভাগ শেষ হবে সাত। তো এক ভাগফল প্রথমে লিখবো, সাত ভাগ শেষ শেষে লিখবো। এখন এককে আট দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এখানে এক চলে আসবে। এবার উত্তর হবে ওয়ান সেভেন সেভেন, এই যে ওয়ান ডাবল সেভেন, এটা হচ্ছে অক্টাল সংখ্যা এবং এটি হচ্ছে এই দশমিক থেকে অক্টাল, আট দিয়ে ভাগ করব। এবার আমরা একটা পয়েন্ট যুক্ত সংখ্যা দেখবো, যে point zero point four three, এটা তো পয়েন্ট যুক্ত দশমিক সংখ্যা, তাই না? মানে রেডিক্স পয়েন্ট যুক্ত দশমিক সংখ্যা। তো এইটাকে আমরা কিভাবে অক্টাল করব? এটাকে অক্টাল করার জন্য আমরা অক্টাল সংখ্যার বেজ আট দিয়ে এটাকে বারবার গুণ করতে হবে। যেমন আমি এই যে করে দেখাচ্ছি, প্রথমে আমরা উপর এই যে ডান দিকে করে দেখাচ্ছি, আমি উপর থেকে নিচের দিকে লম্বা দাগ টেনে বাম দিকে লিখবো পূর্ণ সংখ্যা, ডান দিকে লিখবো ভগ্নাংশ সংখ্যা। এই দাগের বাম দিকে পূর্ণ সংখ্যা, ডান দিকে ভগ্নাংশ সংখ্যা লেখার পরে পূর্ণ সংখ্যা নিচে লিখবো পয়েন্ট ফোর থ্রি, এটাকে আট দিয়ে গুণ করবো, আট দিয়ে গুণ করলে হবে three point double four, three বামে লিখবো, পয়েন্ট ডাবল ফোর ডানে লিখবো। পয়েন্ট ডাবল ফোরকে আবার আট দিয়ে গুণ করবো, গুণ করলে আমরা পাবো three point five four, three বামে লিখবো, পয়েন্ট ফাইভ ফোর ডানে লিখবো। এই পয়েন্ট ফাইভ ফোরকে আবার আট দ্বারা গুণ করবো, আট দ্বারা গুণ করলে আমরা পাবো ফোর পয়েন্ট ওয়ান সিক্স। পয়েন্টের আগেরটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাটা সবসময় বামে লিখবো, আর পয়েন্টের পরে যেটা থাকবে সেটাই দাগের ডানে লিখবো। এবার পয়েন্ট ওয়ান সিক্স কে আবার আট দ্বারা গুণ করলে হবে one point one eight two eight, আবার পয়েন্ট টু এইট কে আট দ্বারা গুণ করলে হবে টু পয়েন্ট টু ফোর। এই তো এখন আমরা উত্তর লিখবো। উত্তর লেখার সময় নিয়ে উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখবো, উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখবো। যেমন এই যে বাম দিকে আমি উত্তর লিখে দেখাচ্ছি, প্রথমে লিখবো জিরো পয়েন্ট, ব্র্যাকেট দিয়ে জিরো পয়েন্ট, এই যে three three four one two, এই যে three three four one two, দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। বেজ আট দিব কারণ এটা অক্টাল সংখ্যা। এবার আমরা একটা সংখ্যা দেখব, পূর্ণ সংখ্যা আছে ভগ্নাংশ সংখ্যা আছে, তাই না? এই যে একশো পনেরো পয়েন্ট টু ফাইভ, এইটাকে একশো পনেরোকে আগে আমরা এই বারবার এই আট দ্বারা গুণ করব, ভাগ করব, সরি ভাগ করব। একশো পনেরোকে আট দ্বারা ভাগ আমি ডান দিকে করে নিলাম, করে নিলে আমরা পাবো ভাগফল চোদ্দ, আর ভাগ শেষে এখানে তিন থেকে যাবে।
চোদ্দকে আবার আট দ্বারা ভাগ করলে আটে কি আট ভাগফল এক, ভাগশেষ ছয় থাকবে। এককে আট দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য হবে, আর এই একটা শেষে আসবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখবো, কিন্তু পয়েন্ট টু ফাইভটা আমরা ডান দিকে করে নিব। এই যে দাগ দিলাম, বাম দিকে পূর্ণ সংখ্যা, ডান দিকে ভগ্নাংশ সংখ্যা লিখবো। যে ডান দিকে করে দেখাচ্ছি পয়েন্ট টু ফাইভ এর অক্টাল মান কত। ভগ্নাংশ টাইপ ডেটার এই ভগ্নাংশের নিচে লিখবো পয়েন্ট টু ফাইভ, এটাকে আমরা আট দ্বারা গুণ করলে আমরা পাবো টু, একবার মিলে যাচ্ছে। উত্তর লিখবো আমরা এখান থেকে নিচ থেকে উপরের দিকে ওয়ান সিক্স থ্রি লিখবো আগে। এই যে নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলাম, তারপর পয়েন্ট দিব, এরপর এই টুটা লিখবো এবং বেজ আট লিখবো। এইভাবে আমরা পয়েন্টযুক্ত সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা পূর্ণ সংখ্যা একসাথে থাকলে এই দশমিক থেকে অক্টাল করতে পারি। আশা করি এখন তোমরা পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রায় সাড়ে দশটার বেশি বাজে। আমি রাত হঠাৎ করে একটা অঙ্ক সমাধানের জন্য একজন শিক্ষার্থী আমাকে অনুরোধ করেছিল, সেজন্য আলোচনা করতে করেছি। আশা করি এখন তোমরা পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।